হ্যালো সবাইকে গুড মর্নিং। বাবা এদিকে তাকাও, সবাইকে গুড মর্নিং বলো। বলো তোমারা, সরি সরি বলো তোমাদের সকাল শুভ কাটুক। আর এখন দেখো জিতু হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে বসেছে, আর এদিকে হচ্ছে আজকে স্কুল যায়নি জানো তো, প্রচণ্ড গরম পড়েছে। প্রচণ্ড গরম বলতে আমি সকালবেলা রান্না করে অর্ধেক মানে ভিজে ঘেমে একবার স্নান করে ফেলেছি। তো আজকে ওকে আর স্কুলে পাঠাইনি গরমের জন্য। ও বললো যে যাবো না মাম্মা, কালকে যাবো। ঠিক আছে, আজকে যাইনি। তো ওখানে ব্রেকফাস্ট, ওর জন্য ব্রেকফাস্ট খেতে ওর দেরি হয়ে গেল। তোর ব্রেকফাস্টে কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। ও দেখো এখানে স্কুল যায়নি তো কী হয়েছে, বলছে মাম্মা আমি এখন বই পড়বো। তো এই দেখো বই নিয়ে বসেছে, দেখো মাথায় হাতে পায়ে নিয়ে বসেছে বই নিয়ে। আর গরমে না কিচ্ছু খেতে চাইছে না, তাই আজকে একটু নতুন কিছু করে দিলাম প্রথম। মানে এই দেখো গরমে কিচ্ছু খেতে চাইছে না। চলো তো দেখাই ওর ব্রেকফাস্টে কী আছে। এই দেখো এখানে হচ্ছে ব্রেকফাস্টে ছোটো ছোটো করে অমলেট করে দিয়েছি। এটা হচ্ছে ডিম আর কলা দিয়ে তো অমলেট করে দিয়েছি, আর জল আছে সাথে। তো মুখেরই বসে আছে, মানে কিচ্ছু খেতে চাইছে না। তো চলো ও দেখো এখন বই পড়ছে, সবাইকে টাটা করে দাও। একটু বই পড়ে শোনাবে সবাইকে? তো তোমাদেরকে একটু বই পড়ে শোনাবে, তোমাদেরকে জিতু একটা ছড়া বলে শোনাবে, ঠিক আছে? না এমনি করো, আসন গুটে বসো। হ্যাঁ বলো। চাঁদ উঠেছে, হুম, তারপর ফুল, কদম, হাতি, ঘোড়া, করো এরকম ঘোড়া, সোনা। দেখলে একটা ছড়া বলে শোনালো, আরো একটা ছড়া বলবে, দাঁড়াও। টুইঙ্কেল ডিং ডং বেলটা বলে দাও। ডিং, নাচতে নাচতে বলি আমরা, নাচতে নাচতে। এদিকে দেখো, ডিং, হুম হুম হুম, পুচিস,
D down B E
তারপর হু,
U U A I
little.
Little.
নাচো, না নাচলে পড়াশোনা হবে না। হ্যাঁ না সরি সরি, না নাচলে, নাচে নেচে নেচে পড়তে হবে, আনন্দ হবে, আনন্দ আনন্দ। Ding dong bell, pussies in the well. না সবাইকে টাটা বলে দাও, এদিকে বলো টাটা। আর চুলকায়, ওর খালি চুলকানেই দেখি, দেখো চুলকায়, হাতে পায়ে মাথায় সারাক্ষণ চুলকাতেই থাকে, দেখেছো? এই দেখো গাড়ে চুলকায়, এই দেখো।
আর কোথায় চুলকায়? চুলকায় এখানে। কোথায় চুলকায়? এখানে, এখানে, এই শুনটুতে কোথায় চুলকায়? চুলকায়, এই দেখো গাড়ি চুলকায়। আর সবাইকে টাটা বলো, টাটা।